আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের উপরে যত বিপদ, যত মুসিবত তোমাদের উপরে আরোপিত হয়েছে, যত বিপদই তোমরা পড়েছ, এসব বিপদ আর মুসিবত তোমাদের দুই হাতের কামাই করা। তোমরা যা কামাই করেছো তার রেজাল্ট, তার ফল তোমরা ভোগ করতেছো। ওয়াফু আন কাসীর, আর আমি তো অনেকগুলি ক্ষমা করে দিয়ে থাকি। তোমরা যে সব কাজ করো, যত অন্যায় করো, প্রত্যেকটি কাজে শাস্তি যদি পৃথিবীতে দেওয়া হতো তাহলে তোমরা তো শ্বাস করার সময় পেতে না। অনেকগুলি তো আল্লাহ পাক মাফ করে থাকেন। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে, অন্তরিক্ষে মানুষের উপরে যত বিপর্যয় সৃষ্টি হচ্ছে, সমস্ত বিপর্যয়ের জন্য মানুষ নিজেরাই দায়ী। আমি প্রথম দিনে বলেছিলাম আলোচনার শুরুতে, আজ যদি বুশ মুসলমানদেরকে মারতে এগিয়ে আসে, পৃথিবীর অভিশপ্ত জাতি ইহুদিদের প্রধান শ্যারন যদি আজ মুসলমানদেরকে মারতে এসে থাকে, সেজন্য ওদেরকে যতটা দায়ী করব তার থেকে বেশি দায়ী আমাদের নিজেদের কি করতে হয়, আমরাই এজন্য দায়ী। কারণ কোরআন তো এজন্য আসে নাই যে আমরা হতভাগ্য হয়ে যাব। কোরআন এসেছে আমাদের ভাগ্যকে সৌভাগ্যমণ্ডিত করার জন্য। পৃথিবীতে কোরআন যাদের কাছে থাকবে তারা পৃথিবীতে শাসিত হবে না, তারাই শাসক হবে। দুনিয়ার সব নেতৃত্ব মুসলমানদের পায়ের উপরে চুমো খাবে। এটাই হওয়া উচিত ছিল, কিন্তু এটা হয় নাই। কেন হয় নাই? আমরা পরকালের তুলনায় দুনিয়ার মর্যাদা বেশি দিয়েছি, আল্লাহকে ভুলে গিয়েছি, আমরা আমাদের জীবনকে নষ্ট করেছি। আসুন সেই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনে কারীম থেকে আলোচনা করি যে কিভাবে আমরা আমাদের জীবনকে নষ্ট করছি। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি এই জন্য যাতে করে আমি পরীক্ষা করে নিতে পারি তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে উত্তম।